আপনার জীবনের সাথে যদি বাইকের কোনো সম্পর্ক না থাকে তাহলে আপনি ভিডিওটা স্কিপ করতে পারেন।
Come to the point.
আপনার কাছে কি মনে হয় এটা দুইশো টাকা দামের Helmet, এটার কোনো ক্ষমতা নাই মাথা বাঁচানোর? তাহলে আপনি ভুল। আমি আজকে এটা টেস্ট করে প্রমাণ করে দেব। মনে করেন যে বৃষ্টি থেকে বাঁচার জন্য আপনি মাথার উপর একটা টিস্যু ধরলেন, এক্স্যাক্টলি, এবং আপনি ভিজে যাবেন।
টিস্যু তো ভিজে ছিঁড়ে যাবে, কিন্তু টিস্যুর সাথে Helmet এর কি সম্পর্ক?
মানে এত অধৈর্য বলতেছি। এই Helmet টা মাঝে মধ্যে আমি পিলিয়নের মাথায় দেখি এবং আমি আফসোস করি, ওয়াও কি স্ট্রং একটা Helmet. ওকে, আপনার কাছে মনে হইতেছে আমি মশকরা করতেছি?
হুম, আমারও একটু একটু মনে হইতেছে।
না, মোটেও না। আচ্ছা, রাস্তায় যেসব বাস, ট্রাক আর কার চলে, এদের ওজন কিংবা গতিবেগ কত? ধরে নিলাম একটা কারের ওজন এক হাজার কেজি, আর একটা মানুষের শক্তি নিশ্চয়ই একটা কারের চাইতে বেশি না। আর একটা সাধারণ মানুষের ঘুষিতে একশো পঞ্চাশ পিএসআই পাওয়ার থাকে। আগে আমি এই Helmet টা ঘুষি দিয়ে ভাঙার চেষ্টা করব। একটা হিউম্যান পাঞ্চে যেই Helmet ভেঙে যায় সেটা কিভাবে আপনার মাথাকে সেফটি দেবে? আমার মাথায় এটা কাজ করে না। এরপরেও কি এই Helmet টা প্রাইভেট কারের চাকার নিচে দেওয়ার কোনো দরকার আছে? কেন আমি একটু আগে বলেছি যে এই Helmet টা না কিনতে পেরে আমি খুব আফসোস করি, কারণ আমি আমার মাথাকে ভালোবাসি। সজ্ঞানে আমি এই Helmet কখনোই কিনবো না। মাথা আপনার, ডিসিশনও আপনার। তবে এই Helmet পরে ট্রাফিকের মামলা থেকে বেঁচে গেলেও আপনার মাথা কি ঝুঁকি থেকে বেঁচে গেল? রাইড শেয়ারিং যখন করবেন তখন দেখে নিন রাইডার আপনাকে একটি সুরক্ষিত Helmet দিচ্ছে কিনা। নিজের পরিবারের সদস্যদেরকে যখন বাইকে চড়াবেন তখন একটি সুরক্ষিত Helmet নিশ্চিত করুন, তা না হলে স্বজন হারানোর বেদনা আপনাকে সারা জীবন বইতে হবে।
শয়তানের।
ট্রাফিক আইন মেনে চলুন, এতে আপনি এবং আপনার শহর দুটোই নিরাপদ থাকবে। ভিডিওটি দেখে হেল্প হলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, আর আমার যদি কোনো ভুল হয় তাহলে অবশ্যই ভুল ধরায় দিবেন। এই ভিডিওতে কি কি কমেন্ট আসতে পারে সেটা সাজিন আপনাদেরকে বলবে।
হুম, আইসে জ্ঞান দিতে, অল্প বিদ্যা ভয়ঙ্করী, ten seconds back to back. এই ভিডিওটা আমার সামনে কেন আসলো, এটাই অপরাধ। পারলে আপনি একটা কিনে দেন। Helmet ব্র্যান্ডের দালাল। আমি এক বছর যাবত ব্যবহার করি, কিছুই হয় নাই। এই Helmet তো ফাটা, এই কাট।